ঢাকা শ্যামবাজার থেকে জানাবো, যুক্ত হচ্ছে কৃষকের সাথে এবং এই নতুন পেঁয়াজ নিয়ে কৃষক কি বার্তা রাখছেন আমরা সেটা জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কোন জেলা থেকে আসছেন?
এটা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা।
কৃষক না ব্যাপারী?
আমরা কৃষক।
শিওর?
শিওর।
আমার তো মনে হয় আপনি ব্যবসায়িক।
না, কৃষক।
কৃষক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, বর্তমান মার্কেটে বর্তমান মার্কেটে যে হারে বাজার চলছে, বাজার অনুযায়ী কি আপনাদের ন্যায্য দাম হচ্ছে?
যে না, আমার এই এত তো আমার লস। আমরা আঠাশ টাকা তিরিশ টাকা পেঁয়াজ বেচছি, এত আমার লস। সার্ভিসের যে দাম বর্তমানে ভাড়াতে এতে পোষাচ্ছে না। এই পেঁয়াজটা আমার নিম্নতম পঞ্চাশ টাকা লেগে আমার পোষায়,
আচ্ছা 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 আচ্ছা, মানে পঞ্চাশ টাকা হলে আপনাদের পোষায়।
আমার একটু পোষাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা হলে আপনাদের পোষাবে।
আমার একটু পোষাবে।
আচ্ছা, তো সেই জায়গায় এখন দাম কেমন পাচ্ছেন?
দাম আঠাশ তিরিশ উনত্রিশ বত্রিশ।
আট আচ্ছা আঠাশ তিরিশ উনত্রিশ।
চার দিন হয়েছে আসা,
আচ্ছা, শ্যামবাজার আছে কদিন?
চার দিন হয়েছে আজ আসা।
কত বস্তা নিয়ে আসছেন?
আইসি ধরেন বুধবার দিনে রওনা দিয়েছি।
আমি বলতে চাচ্ছি যে কত বস্তা নিয়ে আসছেন?
মোট একশো সাতানব্বই বস্তা কয়েকজনের মিলে এক গাড়িতে নিয়ে আইছি।
আচ্ছা, কিন্তু এখনো বিক্রি হয় নাই,
বিক্রি আর হয়েছে কদিন বাদ হয়েছে, আর শেষের মধ্যে কয়েক বস্তা আছে।
আর কয়েক বস্তা আছে।
জি
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন যে বাজার রয়েছে, বাজার অনুযায়ী আপনারা তো হয়তো এই কাঁচা সিজনে মার্কেটে নিয়ে আসেন পেঁয়াজ, আর শুকনো পেঁয়াজের সিজনে যেমন হাটে উঠান, কিন্তু আজকে তো হাটের খাবার নিয়েছেন, আপনাদের হাটে পার মন কত চলছে?
জি জি হ্যাঁ। এখন আমার ঘটনা হচ্ছে এটা আমার পুরো এখন সিজন বাংলাদেশ, মানে আমার কুষ্টিয়া জেলা যত পেঁয়াজ আছে এই সময়তে যদি এলসি পেঁয়াজ আসে তাহলে আমার বাংলাদেশ চাষের একবার শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়েছেও তাই, আঠাশ টাকা তিরিশ টাকা পেঁয়াজ ইয়াতে ধরেন কোনো ইয়ে হয় না। বর্তমানে বাজারে যে সার বিষের দাম, হাজরি মানুষের হাজরি ইয়াতে পোষাচ্ছে না,
কোনো পোষায় না।
যে না।
আচ্ছা, আরেকটু আরেকটু জানতে চাই, এখন যে পেঁয়াজের বাজার আর যে দাম পাচ্ছেন, মূলত আপনাদের সর্বোচ্চ, আপনি কিছুক্ষণ পঞ্চাশ টাকা বলেছেন, কিন্তু অন্যান্য কৃষক আরো রয়েছে, ওনারা কিন্তু আরো অন্যরকম আরো বেশি বলেছে, কিন্তু আপনি সত্য করে বলেন আপনাদের কত কত হলে আপনাদের জন্য ভালো হবে?
এখন আমার আমি আপনাকে বললাম যে হয়তো পঞ্চাশ টাকা হলে আমার লসটা হবে না, মানে বর্তমানে যে বাজার, এই বাজারটা পঞ্চাশ পঞ্চান্ন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পঞ্চাশ পঞ্চান্ন হলে একটু স্বাভাবিক থাকবে, মানে সবাই দেশে যারা কিনে খাবে তারা একটু শান্তি পাবে, আবার আমরা আছি, আমরা বেচবো পঞ্চাশ পঞ্চান্ন ষাট, আমরা একটু শান্তি পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আজকের বাজারে তো এখন এলসি আসাতে আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের একটু জানান।
এলসিতে ক্ষতি হয়েছে বেশি। এলসি আসুক, এলসি আমার টাইম মতন, মানে এই সময় তো আমার সিজন, এই সময় তো আমার সিজন, বুঝতে পারছেন? পেঁয়াজে এলসিটা আসুক, এলসি না আসলে চলবে না বাংলাদেশ, কিন্তু এলসি আসবে, আমার সময় মতন আমার এখানে এলসিটা নিয়ে আসতে হবে না।
আচ্ছা,
এই সময় তো আমার সিজন পেঁয়াজের বাংলাদেশে।
সিজন।
জি।
আচ্ছা, যেটা সিজন চলতেছে এই সময় এবং সিজন অনুযায়ী এখন আহ, যে আমদানি চলছে এবং এই এই মুড়ি কাটা পেঁয়াজ এখন আমদানি চলছে, এর ভিতরে তো কোনো এলসি প্রয়োজন হয় না।
জি। জি। জি না, বাংলাদেশে বর্তমানে এখনো কয়েক মাস পেঁয়াজ, বাংলাদেশে প্রচুর পেঁয়াজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা ভাইজান, আপনাদের জেলা পেঁয়াজের আবাদ কেমন হয়েছে?
আমার কুষ্টিয়া জেলাতে আবাদ মোটামুটি কুষ্টিয়া জেলা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, বাংলাদেশে মোটামুটি আবাদ পেঁয়াজের আবাদ এখন ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আহ, তা ভাই আমি আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রিয় দর্শক, এ ছিল আজকের যে সর্বশেষ বাজার তালিকা আমরা জানিয়ে দিয়েছিলাম ঢাকা শ্যামবাজার থেকে আহ, সরাসরি আমরা আহ, যুক্ত হয়ে যে মূল্য তালিকা ছিল সেটা আপনারা জানতে পেরে।